আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের সুন্দর এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে আসতে যাচ্ছেন, আপনাদের মেসেজগুলো দেখলে বোঝা যায় আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বর্তমানে কি প্রক্রিয়ার মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতে আপনারা আসতে পারেন। সেই জন্য আপনাদের রিকোয়েস্টের ভিডিও। অবশ্যই যারা এই চ্যানেলটি এখন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন যে কথাটি বলতে চাই, সংযুক্ত আরব আমিরাতের ভিসা বর্তমান পরিস্থিতি সর্বশেষ যে বক্তব্য সেটা আপনাদেরকে জানাতে চাই। সেটা হলো, সংযুক্ত আরব আমিরাতের বর্তমান ভিসা পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় আছে। বাংলাদেশিদের জন্য ভিসা দীর্ঘদিন বন্ধ, যেটা আপনারা জানেন। কিন্তু ইতিমধ্যে যারা হাই প্রফেশনাল ভিসায় আসতে যাচ্ছেন, বিশেষ করে যাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সার্টিফিকেট আছে, তারা কিন্তু আসতে পারতেছেন। সেই ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ভালো ডিগ্রিধারী লোক হতে হবে, অনার্স মাস্টার্সের সার্টিফিকেট যাদের অ্যাটেস্টেশন আছে, তারা হাই প্রফেশনাল বিষয়ে আবেদন করে ভিসায় আসতে পারেন। অনেকেই সংযুক্ত আরব আমিরাতে ফ্রি জোনের বিষয় এই মুহূর্তে আসতে পারতেছেন যারা ফ্রি জোন বিষয় নিচ্ছেন। তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জেনে রাখা ভালো, এই বিষয়গুলো কোনো চিটিং বাটপার বা দালালের মাধ্যমে আপনারা নিলে প্রতারিত হতে পারেন। এই ক্ষেত্রে আপনারা বিশ্বস্ত কোনো ট্রাভেলস এজেন্সি বা বিশ্বস্ত কোনো মাধ্যমের কাছ থেকে যদি বিষয়গুলো নেন, অবশ্যই আশা করি আপনারা প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। কারণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকে ভিসা করে দিবে বা ভিসা প্রসেসিংয়ের এরকম অনেক প্রকার অ্যাড দেখেন, তার ভিতরে নব্বই পার্সেন্ট অ্যাড মিথ্যা এবং বানোয়াট, যেটা আপনার কোনো কাজে আসবে না, আপনাকে বরঞ্চ অর্থনৈতিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করবে। আজকের এই সুন্দর ভিডিওটির মাধ্যমে আপনি বুঝতে পারছেন কি বিষয়ে আপনি আসতে পারবেন এই মুহূর্তে আর কি বিষয় আপনার জন্য উপযুক্ত। এক্ষেত্রে আপনারা যারা অল্প শিক্ষিত বা যাদের ডিগ্রি নেই তারাও কিন্তু একটা ভুল করে বসেন। হাই প্রফেশনাল বিষয়ের জন্য অনেক বেশি আপনারা চান যে আসার জন্য, কিন্তু আপনারা জানেন না হয়তো এখানে ডিগ্রি ছাড়া এখন হাই প্রফেশনাল ভিসা হয় না। যারা আপনাদেরকে হাই প্রফেশনাল ভিসা, আপনাদের কোনো ডিগ্রি নেই, আপনাদেরকে লোভ দেখিয়ে আপনাকে ভিসা দিবে বলে, অবশ্যই আপনি এই ক্ষেত্রে সতর্ক থাকবেন। কারণ তার কাছে হয়তো বা আপনাকে প্রতারণা করার জন্য সে আপনাকে এরকম অফার করতেছে। হাই প্রফেশনাল বিষয়গুলো কিন্তু ডিগ্রি ছাড়া হয় না। আশা করি বুঝতে পেরেছেন। আমি সবগুলো বিষয় আপনাদেরকে ভেঙে ভেঙে বলার চেষ্টা করেছি যাতে করে আপনারা বুঝেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং মূল্যবান কমেন্ট করে জানিয়ে দিবেন কি বিষয়ে সামনের ভিডিওটি আপনারা পেতে চান। আল্লাহ হাফেজ।